চলো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রেসিপি, সেটা হলো Lachha paratha. Lachha paratha আমরা তো সবাই খেতে খুবই ভালোবাসি। তো ওর জন্য নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম মতো ময়দা, আর তার সঙ্গে নেবো অল্প লবণ স্বাদ অনুসার, আর তার সঙ্গে নেবো অল্প চিনি। চিনির পরিমাণটা আমরা বেশি নেবো না। এবার কি করব, ওটাকে ভালো করে আমি মিক্স করব, লবণটাকে আর চিনিটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করব, যাতে সব জায়গায় চলে ময়দার সঙ্গে মিশে যায়। এবং তার সঙ্গে আমি দিলাম তেল। এবার তেলটা আপনারা সর্ষের তেল ইউজ করবেন না, সর্ষের তেল বাদ দিয়ে আপনারা ঘি ইউজ করতে পারেন, সাদা তেল ইউজ করতে পারেন। ঘি ইউজ করলে খুবই ভালো হয়। তো আমি তেলের সঙ্গে অল্প ঘিও মিশিয়ে নিয়েছিলাম, দুটোই একসঙ্গে মিক্স করে নিয়েছিলাম। এবং ভালো করে হাত দিয়ে ময়দার সঙ্গে তেলটাকে মিশিয়েছি। দেখুন ময়ামটা দেওয়া হয়েছে খুব ভালো, হাতের মুঠিতে ডাব করলে ওটা পুরো ডাব হয়ে যাচ্ছে। এবং ময়দাটা আমি মাখবো গরম জল দিয়ে, হালকা কুসুম গরম জল দিয়ে। হালকা কুসুম গরম জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে ডো বানিয়ে আমি 15 মিনিটের মতো রেখে দেবো। আপনারা চাইলে অনেকক্ষণ রেখে দিতেও পারেন, 30 মিনিটের মতো। এবং লইগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন 5টা হয়েছে আমার 200 গ্রাম ময়দায়। তো এটাকে আমি বেলবো। আর তার আগে আমি একটা কাজ করব, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ মতো সাদা তেল মিক্স করে আমি এটাকে রেখে দেবো একটা জায়গায়, কারণ এটা আমি বেলার পর যখন আমি লইটা বেলবো তখন দরকার লাগবে। দেখেছেন আমি কত সুন্দর মিক্স করে নিয়েছি তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে। তো ওটা আমি সাইডে রেখে দিয়েছি। এবার যে লইটা ছিল ওটাকে ভালো করে আমি বেলেছি, পাতলা করে বেললাম। বেলার পর ওই যে মিশ্রণটা বানানো হয়েছিল কর্নফ্লাওয়ার আর তেলের, ওইটা আমি ভালো করে ওই যে রুটিটার ওপর আমি ভালো করে দিয়ে দেবো। ভালো করে এটা পুরো চারিদিকটা সব জায়গায় যেন পায়, তবে লাচ্ছা পরোটার যে লেয়ারগুলো বোঝা যাবে। দেখছেন ছুরি করে আবার ওটাকে হয়ে যাওয়ার পর এটাকে আমি ভালো করে ছুরি করে পিস পিস করে কেটে নেবো। যত ছোট হবে ততই ভালো। এটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটাকে এক সাইড থেকে আমি রোল করব আবার। দেখতে পাচ্ছেন না আপনারা আমি কীভাবে রোলটা করছি। রোলটা পুরোপুরি যখন হয়ে যাবে দু মাথায় ধরে এটাকে পুরো কীরকম বেরিয়ে বেরিয়ে এটাকে লম্বা করেছি বুঝতে পারছেন। যত লম্বা হবে ততই ভালো এটা। আর ভিতরে তো যেহেতু তেল আর কর্নফ্লাওয়ার প্রলেপ দেওয়া আছে, তো একসঙ্গে চিটিয়ে যাবে না এটা। এবার হাতে করে এটা পাক দিয়ে জড়িয়ে লইটা আবার বানিয়ে রেখে দিলাম। এরকম করে প্রত্যেকটা আমি বানিয়ে রেখে দেবো একটা একটা করে। দেখুন আবার একটা আপনাদের সঙ্গে ওটা ভালো করে বুঝতে যদি না পেরে থাকেন, এটাকেও আমি করেছি ওরকমভাবে। দেখেছেন পাঁচটাকে আমি কীরকমভাবে করে নিয়েছি। এবার চলুন এটাকে আমি তেল দিয়ে বেলবো। যেহেতু তেল আছে ওর মধ্যে, তো যদি দরকার হয় অল্প দেবেন, আর না দরকার হলে দেওয়ার দরকার নেই।
এটাকে আমি ভালো করে বেলে নিয়েছি। দেখেছেন লেয়ারগুলো বুঝতে পারা গেছে, যেগুলো ছুরি করে আমি হালকা হালকা করে কেটেছিলাম। তো তাওয়া আমি চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, গরম হতে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর আমি এই পরোটাটাকে তুলে তাওয়ার মধ্যে দেবো। তেল এখন দেবো না, দু সাইড হয়ে যাওয়ার পর আমি দেখছেন তেলটা দিয়েছি। তেল ঘি আপনারা যে কোনো জিনিস, যে কোনো অয়েলি জিনিস আপনি ব্যবহার করতে পারেন, বিশেষ করে সরষের তেল বাদ দিয়ে। ভালো করে ব্রাশে করে এধার ওধার লাগিয়ে দিয়েছি। তো 5টা পরোটাই আমি একটা একটা করে বেলে একটা একটা করে সেঁকে নিয়েছি। যখন সবকটা একসঙ্গে হয়ে যাবে তখন একসঙ্গে সব থালায় রেখে হাতে করে
হাতে করে হালকা করে চেপে দেবেন, প্রত্যেকটা লেয়ার বেরিয়ে যাবে। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। সাপোর্ট করুন আমাকে।